আসসালামু আলাইকুম। এত সুন্দর দুনিয়ায় আল্লাহ তুমি আল্লাহ বানাইলা, এত সুন্দর চেহারা রে মানুষ আল্লাহ তুমি যে বানাইলা, এত সুন্দর জান্নাত আল্লাহ তুমি যে বানাইল, এত কষ্টে জাহান্নামের আগুন তুমি যে বানাইলা। যত বালা মুসিবত আল্লাহ তুমি দূর কইরা দিও, দানের বদলে আল্লাহ বালা দূর করিয়া দিও। আমার বন্ধুরে, আমার মায়েরা, আজকে আমি বিশ্বর আমির হামজা যে বিষয় বলতাছি, এত সুন্দর সুন্দর কথা আলোচনা করতেছি, তোমরা ভালো করে শোনো। আল্লাহর উদ্দেশ্যে ব্যয় করার প্রতিদান, আল্লাহরে খুশি করার জন্য তোমরা যদি দান করতে পারো, তাহলে আল্লাহ যে কত প্রতিদান দিব, ওই আল্লাহরই প্রশংসা করি আলহামদুলিল্লাহ। ওই বিশ্ব নবীর প্রতি দরুদ শরীফ পড়তাছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বন্ধুরে, আমার মায়ের, কোরআনের তফসির পড়িয়া দেখো। যখন তুমি কোরআনটা পড়বা, তফসির পড়বা, তুমি সমস্ত কথা বুঝতে পারবা। সুবহানাল্লাহ। সূরা বাকারা, সূরা নাম্বার 2, তার মানে 2 নাম্বার সূরা, আয়াত নাম্বার 261, আয়াত নাম্বার 261। যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে খরচ করে সে সওয়াব লাভ করিবে। সুবহানাল্লাহ। তার মানে যতই দান করো না কেন আল্লাহরে খুশি করার জন্য দান করতে হবে। আমাকে মাদ্রাসায় 10 লাখ টাকা আমি দান করে দিলাম এবং মসজিদে 10 লাখ টাকায় আমি মেরামতির জন্য দান করে দিলাম, কিন্তু মানুষকে দেখাইবার জন্য তোমার 10 লাখ টাকার কোনো উপকার হবে না। আল্লাহরে খুশি করার জন্য একটা খিচুড়ি যদি তুমি দান করতে পারো, হাদিসের মধ্যে পাওয়া গেছে পাহাড় পরিমাণ তোমার নেকি ধারণ করবে। সুবহানাল্লাহ, পাহাড় পরিমাণ নেকি আল্লাহ দান করে দিবে। আমার মায়েরা, আরে সে সওয়াব লাভ করিবে, তাকে 10 থেকে 700 গুণ প্রতিদান দেওয়া হবে। সুবহানাল্লাহ। তুমি একটা নেকি করছাও, 10টা নেকি তাতে আল্লাহ বাড়ায়া দিবে, আস্তে আস্তে তোমার 700 নেকি হয়ে যাবে। সুবহানাল্লাহ। একটি শস্য বীজ, একটি শস্য বীজ এবং প্রত্যেক বীজ উৎপন্ন হয়ে থাকে সাতটি শীষ, সাতটি শীষ, প্রত্যেক শীষে উৎপন্ন হয় 100 শস্য দানা। সুবহানাল্লাহ। আমার মায়েরা, সৎ কার্যাবলী আল্লাহর নিকট বৃদ্ধি পেতে থাকে। তুমি যত ভালো ভালো কর্ম করতে চাও, আই বিশ্বের জমিনে তুমি যতই ভালো কাম করতে চাও, তোমার বৃদ্ধি হয়ে তবে কোনো দিন কমবে না। যেমন বপনকৃত বীজ জমিতে বাড়তে থাকে, এক ব্যক্তি লাগাম সহ, এক ব্যক্তি লাগাম সহ একটি সুসজ্জিত উট নিয়ে, সুসজ্জিত উট নিয়ে এসে বলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হ্যাঁ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটি আল্লাহর উদ্দেশ্যে দিলাম। সুবহানাল্লাহ। উট দান করে দিল, উট দান করে দিলাম, এটি আল্লাহর উদ্দেশ্যে দিলাম। বিশ্বনবী বলেন, বিশ্বনবী বলেন, কিয়ামতের দিবসে যখন দুনিয়া ধ্বংস হয়ে যাবে, চন্দ্র সূর্য খইসা খইসা পড়বে, পাহাড়ে পর্বত তুলার মতন উড়িয়ে যাবে, মানুষে বলবে ইয়া নফসি ইয়া নফসি, আল্লাহ তুমি আমারে বাঁচাও। ওই কিয়ামতের দিবসের কথা বলা হয়েছে। কিয়ামতের দিবসে তুমি এই জন্য 700টি উট প্রাপ্ত হবে সুবহানাল্লাহ। তুমি একটা উট দান করছিলা, তুমি 700 উটের নেকি পায়া যাইবে সুবহানাল্লাহ ওই জান্নাতের মধ্যে। আমার মায়েরা, বিশ্ব নবী বলেন, বানি আদমের প্রতিটি সওয়াবকে 10টি সওয়াবের সমান করে দিয়েছেন সুবহানাল্লাহ। এত সুন্দর নেকি আমরা হাদিসের মধ্যে শুনতাছি, কোরআনের মধ্যে শুনতাছি, আর আমরা খালি ঘুম পাড়তাছি। তোমার কিসের ঘুম? রাবিয়া বসরি রহমতুল্লাহ বলেছিল, এমন সুন্দর মহিলা ছিল রাবিয়া বসরি, সে জীবনে কোনো দিন আর ঘুম পারে নাই, তার কোনো বিয়া শাদিও হয় নাই, স্বামী স্ত্রী কি সুখ শান্তি জীবনে কোনো দিন দেখে নাই। আমার বন্ধুরা, আমার মায়েরা, রাবিয়া বসরি চক্ষুরে বলেছিল, চক্ষুরে আর কোথায় তুই ঘুম পারবি? আর চক্ষু তুই আর ঘুম পারিস না, যখন কবরের মধ্যে চলে যাবে রে চক্ষু, তুই আরামত ঘুম পারিস, এই দুনিয়ার জমিনে তুই ঘুম পাড়তে পারবি না। আর আমরা কোথায় না ঘুম পাড়তাছি, কোনটার মধ্যে কোনটা নেকি আছে, আমরা একটা নেকিও করতাছি না। হাসুরের ময়দানে টাকা পয়সায় আল্লাহ নিবে না, দালান কোঠা নিবে না, কোনো কিছুই নিবে না, যার নেকি বেশি হয়ে যাবে সেই জান্নাতি সুবহানাল্লাহ। আমি বিশ্বর আমির হামজা বিশ্বর মানুষকে ভালোবাসি, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান জৈন যত ধর্মের মানুষ আছে সবাইকে আমি ভালো এই জন্য বাসতাছি। সবাইকে আল্লাহ বানাইছে, সৃষ্টি করেছে। আমার বন্ধুরা, আমার মায়েরা, এবং উটি বাড়তে বাড়তে 700 পর্যন্ত হয়ে যায় সুবহানাল্লাহ। ওই মতে তুমি একটা টাকা দান করো হালাল হিসাবে আল্লাহরে খুশি করার জন্য, আস্তে আস্তে টাকাটা বাড়তে বাড়তে তুমি মসজিদে দান করে দিছাও, হাফিজি মাদ্রাসা দান করে দিছাও, ছাত্র লেখাপড়া করতেছে, এত সুন্দর কোরআন শরীফ মুখস্থ করতেছে, আস্তে আস্তে টাকাটা বাড়তে বাড়তে লাখ লাখ কোটি কোটি টাকার সব তুমি পাওয়া যাবে সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আমার মায়েরা, কিন্তু সিয়ামের ব্যাপারে আল্লাহ বলেন ওটি বিশেষ করে আমার ওই জন্য সুবহানাল্লাহ। সিয়াম মানে রোজা। এই চাঁদের পরে রুটি তাওয়া চান আসতেছে, এই চাঁদের পরে সাবানের চান উইটা যাবে, আবার আস্তে আস্তে রোজা আসিয়া যাবে। রোজার কথা বলতেছে আমার আল্লাহ, কি আমি দিব আমি নিজেই সুবহানাল্লাহ সমস্ত নেকি আল্লাহ দিয়ে দিবে হাসুরের ময়দানে। রোজা যে কত সোয়াব, কত কষ্ট করে মানুষ রোজা থাকে, সারাটা দিন কিছুই খাইতেছে না, কিছুই খাইতেছে না। আল্লাহ বলে ওটি বিশেষ করে আমার জন্য, এবং আমি নিজেই উহার প্রতিদান দান করবো সুবহানাল্লাহ। কি যে প্রতিদান আল্লাহ দিব আল্লাহ জানে, আমরা তো বলতে পারি না। জান্নাতি দিব না কি দিব না, আল্লাহ দিদার দেখা যায়, আল্লাহকে সাক্ষাৎ করা যাইব, কি দিব সেটা আল্লাহ জানে। আল্লাহ কয়েছে আমি নিজেই দিয়ে দিব, তার মধ্যে ফেরেশতার কোনো অধিকার নাই, ফেরেশতার কোনো ফেরেশতা লিখবে না, একমাত্র আমার আল্লাহ তার সওয়াব লেখা দিবে।
সিয়াম পালনকারীর জন্য, যারা রোজা পালন করে সিয়াম পালনকারীর জন্য দুটি খুশি রহিয়াছে। একটি খুশি ইফতারের সময়, আর সারাটা দিন কিছুই খায় নাই, পানির জন্য কণ্ঠ শুকায় যাচ্ছে, এত কষ্ট করতেছে, সন্ধ্যা টাইমে যখন ওই পানি দেখি মানুষে পাগল পাগল হয়ে যায়। তাই আল্লাহ কইতাছে, যখন কিছু কিছু খাওয়ার জন্য ব্যবস্থা করে নাই ইফতারের সময়, ওই সময় মানুষে খুশি হয়ে যায় ইফতারের সময়, সুবহানাল্লাহ। এবং অন্যটি তার প্রভুর সাথে সাক্ষাতের সময়, সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, মায়ের বিশ্বর জমিনে, পাপের জমিনে, এই দুনিয়ার মধ্যে আল্লাহকে দেখতে পারবা না, আল্লাহকে দেখবা তুমি জান্নাতের মধ্যে, সুবহানাল্লাহ। কিন্তু জান্নাতের কাম করতে হবে, যে জান্নাতে কোটি কোটি বছর থাকবা। আমার মায়েরা, জান্নাতের মধ্যে পেশাব পায়খানা হবে না, ওখানে কোনো মণিবীর্য থাকবে না, স্বামী স্ত্রী সহবাস করলে গোসলের কোনো দরকার নাই। এত সুন্দর সুন্দর হুর আল্লাহ জান্নাতের মধ্যে দিয়া দিবে, সুবহানাল্লাহ। আমার বন্ধুরে, সিয়াম পালনকারীর মুখের দুর্গন্ধ আল্লাহর নিকট মিশকের সুগন্ধি হতেও বেশি, সুবহানাল্লাহ। এত সুন্দর গন্ধ, সারাটা দিন কিছুই খায় নাই, তার অন্ট কণ্ঠ শুকায় যাইতেছে, পেটের খিদায় একটা গন্ধ বাহির হয়, ওই গন্ধ আল্লাহর কাছে পছন্দনীয়, সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আমার মায়েরা, আমি বিশ্ব আমির হামজা কোরআনে দিয়ে কথা বলতাছি, হাদিসে দিয়ে কথা বলতাছি, বাইরে কথা আমি বলি না, আজুবাজু কথা আমি কোনো সময় বলি না। আমার বন্ধুরা, আমার মায়েরা, সম্বন্ধীয় সিয়াম ভাল সুর ডাল স্বরূপ এবং আল্লাহ যার জন্য ইচ্ছা করেন বর্ধিত করে দেন, সুবহানাল্লাহ। এই বিষয়টি নির্ভর করে বান্দার একাগ্রতায় কার্যাবলীর উপর, সুবহানাল্লাহ। আমার মায়েরা, যখন তুমি নামাজ পড়বা মা, এক লেসে নিয়ে থাকতে হবে, তোমার শরীর শুদ্ধ থাকতে হবে। তুমি আল্লাহরে দেখতাছ, আল্লাহ তোমাকে দেখতাছে, এরকম অন্তরে বিশ্বাস করতে হবে। তুমি রোজা থাকো, আল্লাহকে বিশ্বাস করতে হবে। দান করো, তুমি আল্লাহকে বিশ্বাস করতে হবে। যে আল্লাহকে বিশ্বাস না করো মা, তোমার রোজা নামাজ দান কিছুই কবুল হবে না। আমার বন্ধুরা, আমার মায়েরা, আরে এরপর বলা হইয়াছে ওয়াল্লাহু, সূরা বাকারার মধ্যে আছে বন্ধু, ভালো করে খুঁজে দেখো। সূরা বাকারার মধ্যে আমি বলিয়া দিলাম 261 নম্বর আয়াতের মধ্যে লেখা আছে ওয়াল্লাহু ওয়াসিউন আলিম। সুন্দর কথা। ওয়াল্লাহু ওয়াসিউন আলিম। আরে আল্লাহ বলেন, তার বান্দাদের জন্য বিপুল দাতা ও মহাজ্ঞানী। সুবহানাল্লাহ। বিশ্বের জমিনে কোটি কোটি নর নারী আছে, তাদের জ্ঞান আর কি আছে? আল্লাহর যত জ্ঞান আছে, অত জ্ঞান কোনো মানুষের থাকতে পারে না। বিশ্বর জমিন আমি গ্যারান্টি দিয়ে কইলাম, আর কোনো একটা মানুষের অত জ্ঞান নাই, একমাত্র আমার আল্লাহর অত জ্ঞান আছে। এত সুন্দর জ্ঞান আল্লাহ আছে যে আল্লাহর জ্ঞান না থাকতো সারা দুনিয়ার মানুষকে আল্লাহ খিলাইতে পারতো না। কত মানুষকে আল্লাহ রেজেক দিতেছে, কাফের, মুশরিক, মুনাফেক, যারা আল্লাহকে চেনে না, আল্লাহকে বিশ্বাস করে না, তাদেরকে আল্লাহ খাওয়া দেয়। সুবহানাল্লাহ। এত মহাজ্ঞানী আমার আল্লাহ। আমার বন্ধুরা, অর্থাৎ তার সাহায্য তার সৃষ্টির সকলের জন্য ব্যাপ্ত। কে তার সাহায্যর যে যোগ্য আর কে যোগ্য নয়, সে বিষয়ে তিনি জানেন। একটা মানুষকে কি দিতে হবে, একটা মানুষকে কত ধন সম্পদ দিতে হবে, একটা মানুষকে ধন সম্পদ দিতে হবে না, সমস্ত হিসাব আমার আল্লাহ রাখে। সুবহানাল্লাহ। সমস্ত প্রশংসা সেই ও গুণগান একমাত্র তারই প্রাপ্য। সুবহানাল্লাহ। আল্লাহর জন্য প্রশংসা, আলহামদুলিল্লাহ। নবীর প্রতি দরুদ শরীফ পড়তে হবে, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।